সাংসদ এবং মুখ্যমন্ত্রী দুজনে মিলে ঘাটালের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই রেল স্টেশনটা করতে দেননি আমার ভাওতাবাজি মিথ্যে কথা মিথ্যে কথা বলে প্রত্যেকবারে আসে আর বলে যে আমি এবারে ঘাটাল মাস্টার প্রকল্প করব তার জন্য আমি ভোট ভোট কিনতে এসেছি ভোট কিনতে এসছি আর একবার গাড়ির উপরে মার্সিডিজের উপরে দাঁড়িয়ে প্যান্ট শার্ট পরে গরু চোরের টাকায় চুরি করা জামাকাপড় পরে হাত নেড়ে টাটা ভাই ভাই তোমার দেখা নাই টাটা ভাই টাটা টাটা তোমার দেখা নাই নাই টাটা বাই তোমার দেখা নাই ঘাটাল মাস্টার প্ল্যান দেখুন ঘাটাল মাস্টার প্ল্যানের দেখুন ঘাটাল মাস্টার প্ল্যান মিনিস্ট্রি অফ জলশক্তি ডিপার্টমেন্ট অফ ওয়াটার রিসোর্সেস আর এন ডি এন্ড জিয়ার স্টেট প্রজেক্ট উইং দেখুন জুন দু হাজার আঠারোতে টেকনিক্যাল ক্লিয়ারেন্স হয়ে গেছে থার্টি এ জুন দু হাজার বাইশেতে ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স হয়ে গেছে দেখতে পাচ্ছেন তো তার কাগজ দেখুন তার ডিটেল প্রজেক্ট রিপোর্ট ছশো সাতান্ন স্কোয়ার কিলোমিটার দেখুন ফেজ ওয়ান ছশো সাতান্ন স্কোয়ার কিলোমিটার দেখুন কস্ট বেনিফিট রেশিও ওয়ান পয়েন্ট ফোর ফাইভ ইস টু ওয়ান

৬ জুন পাস হয়ে গিয়েছিল ফাইনান্সিয়াল ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে দশই জুন দু হাজার বাইশ ওনাকে উত্তর দিয়েছে তারপরেও কিন্তু উনি প্রজেক্টটা করতে দেন নি তাহলে ওনার দলের বাকি একচল্লিশটা লোকসভাতে অশান্তি করবেন তাই তো শুধুমাত্র শান্তি উনি এখানে করবেন এটার মানে হলো বাকি একচল্লিশটা লোকসভায় ওনার মুখ্যমন্ত্রী ওনার যুবরাজ সবাই মিলে রিগিং করবে সন্ত্রাস করবে উনি যেমন দু হাজার উনিশেতে কেশপুরে পুরে সন্ত্রাস করেছিলেন করে বুথ লুট করে নিয়েছিলেন যেটা দু হাজার একুশে করতে পারেনি তাই না দু হাজার উনিশেতে সাতানব্বই হাজার ভোটের লিড ছিল আর দু হাজার একুশেতে মাত্র উনিশ হাজার ভোটের লিড আছে কেশপুর থেকে তার মানে দু হাজার উনিশে উনি বুথ রিগিং করেছিলেন উনি সন্ত্রাস করেছিলেন সেই জন্য আমার আপনাদের কাছে প্রশ্ন আপনারা সাংবাদিক ভাইরা আপনারা এখানকার বাসিন্দা আপনারা তো ঘাটালে বাইরের নন আপনার ঘাটালে কেউ বাইরের নন আপনারা যারা আছেন তারা সবাই আপনার এখানকার সাংবাদিক তো আপনাদের রেল স্টেশনটা উনি কেন করেন পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ উনি কেন আটকে রেখেছেন এতগুলো বছর তার জবাব ওনাকে দিতে হবে কারণ রেল স্টেশন হলে এত ছেলে মেয়ে চাকরি পেতো মানুষের যাতায়াতের বিরাট সুবিধা হতো কিন্তু উনি রেল স্টেশন করতে দেননি আমার কাছে এই দেখুন কাগজ আছে এই কাগজেতে মাননীয় রেলমন্ত্রী অশ্বিন বৈষ্ণজি বারবার রেল আমাদের মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন যে আপনি রেলটা করতে দিন রেলটা করতে দিন রেলটা করতে দিন কিন্তু ওনারা সাংসদ এবং মুখ্যমন্ত্রী দুজনে মিলে ঘাটালের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই রেল স্টেশনটা করতে দেননি আমার কাছে এই কাগজটা আছে মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি বারবার মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন যে পঞ্চাশ দেখুন এখানে একান্ন হাজার কোটি টাকার কাজ চলছে পশ্চিমবঙ্গে রেলের তরফ থেকে এবারে আরো বারো হাজার কোটি টাকা দিয়েছেন প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের জন্য এবং আমাদের এই থেকে দেখুন পাশকুরা থেকে ঘাটালের যে নতুন লাইন বত্রিশ দশমিক আট কিলোমিটার রাস্তা সেই রাস্তাটাও এখানে অ্যাপ্রুভ লিস্টে আছে সেটা পর্যন্ত করতে দেননি উনি আমি আরও আপনাকে দেখাচ্ছি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এরা কিভাবে ষড়যন্ত্র করে ঘাটালের মানুষের রেল স্টেশনটাকে আটকে রেখে দিয়েছে এই কাগজ আমি কখনো কোনোদিনও দেখাইনি আপনাদেরকে আজকে দেখাচ্ছি এই দেখুন পাঁচকুড়া থেকে ঘাটালের পুরো ম্যাপ ইয়ার অফ স্যাংশন দু হাজার এগারো বারো লেংথ বত্রিশ দশমিক আট কিলোমিটার কস্ট চারশো ছাব্বিশ কোটি টাকা এই দেখুন পুরো রেল লাইনের পুরো ম্যাপ করা আছে দেখতে পাচ্ছেন ওনার কাছে প্রশ্ন ঘাটালের মানুষের তরফ থেকে যে আপনি কেন করতে দেননি আর পরেও কিন্তু উনি প্রজেক্টটা করতে দেননি আবার প্রশ্ন করেছে দেখুন দীপক অধিকারী দেব এ দেখুন লোকসভা প্রশ্ন সাত সাত বারো দু হাজার তেইশে উত্তর দিয়েছে লোকসভা থেকে মিনিস্ট্রি অফ জলশক্তি সেম লিগেছে দেখুন যে দু হাজার আঠারো ছয় জুন টেকনিক্যাল ক্লিয়ারেন্স হয়ে গিয়েছিলো আর দশই জুন দু হাজার বাইশ

দেখুন আর আপনার দু থেকে আজ অব্দি আপনার ডিবেটের সংখ্যা এক গত পাঁচ বছরে একটা ডিবেটে অংশ গ্রহণ করেছে যেখানে অন্যান্য সাংসদদের গড় হল পার্সেন্ট দেখছেন দেখছেন কি অবস্থা দেখুন অন্যান্য সাংসদদের জাতীয় গড় হলো দুশো সেখানে উনি করেছেন মাত্র তিনটে প্রশ্ন মাত্র তিনটে প্রশ্ন তো একজন সাংসদ লোকসভায় যায় না একজন সাংসদ এখানে আসে না আর একটা সবচাইতে বড় উদাহরণ আপনাদেরকে দি যে উনি বলছেন যে কেন্দ্র টাকা দেয় না তাহলে কেন্দ্র রাস্তা করার জন্য কেন টাকা দিল পাঁচকুড়া থেকে ঘাটাল এস এইচ ফোর একত্রিশ দশমিক পঁচাত্তর কিলোমিটার যে রাস্তাটা হলো তার জন্য একশো ছেষট্টি দশমিক অষ্টআশি কোটি টাকা দেখুন কেন্দ্র দিয়েছে দেখুন একশো সাতষট্টি কোটি টাকা কেন্দ্র দিয়ে দিয়েছে এই রাস্তাটা আর কি বলছে মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে আমাদের ঘাটালের বিধায়ক শীতল কবাটকে পর্যন্ত ইনভাইট করেনি একবার মোদিজির নামও নেয়নি অথচ রাস্তাটা কেন্দ্রের রাস্তা তাহলে কেন্দ্র রাস্তা তৈরি করার জন্য টাকা দিতে পারে ঘাটাল মাস্টার প্রকল্পের জন্য টাকা দেবে না এটা কি বিশ্বাসযোগ্য কথা হ্যাঁ কি না বলুন হ্যাঁ কি না বলুন আপনারা সাংবাদিকরা বলুন আপনারা তো এখানকার অধিবাসী আপনারা তো এখানকার বাসিন্দা আপনারা উত্তর দিন তো সমস্ত ভাঁতাবাজি মিথ্যে কথা মিথ্যে কথা বলে প্রত্যেকবারে আসে আর বলে যে আমি এবারে ঘাটাল মাস্টার প্রকল্প করব তার জন্য আমি ভোট ভোট কিনতে এসেছি ভোট কিনতে এসছি আর একবার গাড়ির উপরে মার্সিডিজের উপরে দাঁড়িয়ে প্যান্ট শার্ট পরে গরু চোরের টাকায় চুরি করা জামাকাপড় পরে হাত নেড়ে টাটা বাই বাই তোমার দেখা নাই টাটা বাই বাই টাটা বাই বাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই আরেকটা আপনাদেরকে মজার প্রশ্ন করি যে আপনাদের যে সাংসদ পারলে পুরো ইন্টারভিউটা চালাবেন আপনারা আবার কাট করে দেবেন না ঘাটালের মানুষ যেন সত্যিটা জানতে পারে ঘাটালের সাংসদ মাননীয় দীপক অধিকারী কেন্দ্রকে প্রশ্ন করেছে যে কেন্দ্রীয় বিদ্যালয় ঘাটালে কেন হয়নি কেন্দ্রীয় বিদ্যালয় খড়গপুরে আছে আছে তো হ্যাঁ কি না তো ওনার প্রশ্ন ছিল যে কেন্দ্রকে ফাঁসানোর জন্য যে কেন্দ্রকে একটুখানি ফাঁসাবেন প্রশ্ন করেছিলেন মাননীয় দীপক অধিকারী এ দেখুন শ্রী দীপক অধিকারী দীপক দেখুন লেখা আছে ডে দেখতে পাচ্ছেন দেখুন চোদ্দই মার্চ দু হাজার বাইশ লোকসভার প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছেন সেখানে প্রশ্ন করেছিল যে কেন্দ্রীয় বিদ্যালয় কেন নেই এ দেখুন তো মন্ত্রী উত্তর দিয়েছে যে কেন্দ্রীয় বিদ্যালয় করতে গেলে তার তো প্রজেক্ট জমা করতে হবে রাজ্য সরকারকে রাজ্য সরকার তো কোনো প্রজেক্টই জমা করেনি দেখুন যে কেন্দ্রীয় বিদ্যালয়ের সংগঠন হ্যাজ নট রিসিভড এনি প্রোপোজাল ইন দ্য প্রেসক্রাইব প্রোফর্মা ফর ওপেনিং অফ আ নিউ কেবি ইন ঘাটাল লোকসভা কনস্টিটিউয়েন্সি ফ্রম দ্য স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মানে আপনি আপনার রাজ্য থেকে কোনো প্রোপোজালই দেননি অথচ কেন্দ্রকে বলছেন কেন কেন্দ্রীয় বিদ্যালয় হয়নি এবার বুঝতে পেরেছো আমার নাটক এইভাবে কখনো লোকসভার প্রশ্ন উত্তর নিয়ে আজ অব্দি উনি কখনো কনফারেন্স করেছেন আজ কনফারেন্সে দেখিয়েছে এত এত প্রশ্ন ডকুমেন্ট পর একটা ডকুমেন্ট আপনাদেরকে সাজিয়ে দিলাম একটা ডকুমেন্ট সাজিয়ে দিলাম আপনি আর একটা প্রেস কনফারেন্স করব। যেখানে উনি বলছেন না যে উনি এনামুল হককে চেনেন না এনামুলের কাছ থেকে টাকা নেননি ওই সানি দেওয়ালের মতো ইন্ডিয়ান ছবির মতো যেখানে সানি দেওয়াল একটা একটা ক্রিমিনালকে ঢোকাচ্ছিল তারপরে হাসতে হাসতে ঢোকাচ্ছিল ভিতরে পেটান পেটানোর পরে বাইরে হাসতে হাসতে তারা হাসতে হাসতে বেরিয়েছিল তো সেই কথা মনে পড়ে যাচ্ছিল আমি আবার বললাম ওই সিনেমার কথাটা মনে পড়ে যাচ্ছিল সানি দেওয়াল মানে ইডির অফিসাররা ওনাকে হাসতে হাসতে ঢুকিয়েছে আবার হাসতে হাসতে বার করেছে এবার উনি যে টাকা নিয়েছিলেন আর সেই টাকা যে ফেরত দিয়েছেন ইডির চাপে পড়ে সেই টাকা ফেরত দিয়েছেন তার সমস্ত প্রমাণ যেমন আপনাদেরকে প্রত্যেকটা প্রমাণ দিলাম যে ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে কিভাবে মিথ্যে বলছিলেন রেল লাইন নিয়ে উনি কীভাবে মিথ্যে বলছিলেন কেন্দ্রীয় বিদ্যালয় নিয়ে কীভাবে মিথ্যে বলছেন গোল্ড হাব দু হাজার তেইশে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন দাসপুরেতে সেই গোল্ড হাব কেন বন্ধ হয়ে পড়ে আছে তার জবাব আছে কেন বন্ধ হয়ে পড়ে আছে স্থানীয় সংবাদ ঘাটাল নিউজ আমাদের যে লোকাল যারা আছেন তাদের সবাইকে প্রশ্ন করবো যে গোল্ড হাব যে তৈরি হলো দু হাজার তেইশে কেন বন্ধ হয়ে পড়ে আছে তার জবাব দেবেন না উনি উনি কি শুধুমাত্র আসবেন একদিনের জন্য আসবেন হ্যাঁ জিন্স ভালো ভালো জামা কাপড় পরে গরু টাকা চুরি করা জামা কাপড় পরে ওনার মার্সিডিজের ছাদের ওপরে দাঁড়িয়ে হাত নেড়ে মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আবার চলে যাবেন দিয়ে আবার শুটিং করবেন আপনারা বুঝুন আপনারা ভাবুন সমস্ত ডকুমেন্ট দিলাম যদি কারোর বুকে দম থাকে যদি কারোর দম থাকে এগুলোকে চ্যালেঞ্জ করবেন এই ডকুমেন্টগুলোকে চ্যালেঞ্জ করবেন এই ডকুমেন্টগুলো আপনাদের চ্যানেলের মাধ্যমে বললাম যদি কারোর ঘাড়ে দম থাকে কারোর ঘাড়ে দম থাকে তো এগুলোর বিরুদ্ধে চ্যালেঞ্জ করবেন আর উনি যেভাবে পড়াশোনার নাম করে সমস্ত রাজনৈতিক বন্ধুদেরকে মাদেরকে বোনদেরকে অপমান করলেন আমি সমস্ত মা বোনের কাছে ওনারও ক্ষমা চাইছি যারা পঞ্চায়েতে ক্লাস ফোর পাস করে ক্লাস এইট পাস করে মাধ্যমিক পাস করে বা যারা পড়াশোনার সুযোগ পাননি অথচ পঞ্চায়েতের সদস্য যারা যারা রাজনীতি করছেন তাদেরকে নিয়ে অপমান করেছেন এই